ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, কিন্তু আর যত দিন যাবে আস্তে আস্তে গরম হয়ে উঠবে সবটাই। বারুইপুরের মঞ্চ থেকে অভিষেক দা বলেছেন যে একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের হবে, এবং যেই একটি বাদ ছিল সেই ভাঙড়ও এবং তৃণমূল কংগ্রেসের জোড়াফুল সেখানে ফুটবে, এবং সেই দায়িত্ব শওকতদা যখন নিজের কাঁধে তুলে নিয়েছেন, আমরা ওনাকে এটাই বলতে চাই যে দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে। বাংলা একটু জোরে শুনি, জয় বাংলা। এখন গলার ভলিউমটা কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে, সামনে ইলেকশন আছে। আমি জানি ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, কিন্তু আর যত দিন যাবে আস্তে আস্তে গরম হয়ে উঠবে সবটাই। আর সেটার সূত্রপাত আজকের এই ম্যাচের মাধ্যমে, এমএলএ কাপের মাধ্যমে শওকতদা অলরেডি করে ফেলেছেন। এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন তারা নিজেরা অনেক বড় বড় খেলোয়াড় প্রত্যেকে, কাজে দে আর গ্রেট প্লেয়ার্স। যেমন আমি বলতে পারি যে প্রতিমাদি দুদিন আগে দিল্লিতে গিয়ে দারুণ খেলে এসেছেন, আমরা দেখেছি। একটা জোরে হাততালি হয়ে যাক প্রতিমাদির জন্য। অনেক প্রতিকূলতা পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক, তাদের পুলিশ বাহিনী সবকিছুকে মোকাবেলা করে আজকে প্রতিমাদি এখানে রয়েছেন, আপনাদের যোগ্য সাংসদ সদস্য রয়েছেন। বিশ্বনাথ দা আমার অত্যন্ত ফেভারিট, আমি মোয়া অত পছন্দ করি না, কিন্তু আপনাকে খুব আমি পছন্দ করি। কাজে বিশ্বনাথ দা আমাদের one of our most dynamic M L As, এবং তার সাথে রয়েছেন Bhangar তৃণমূল কংগ্রেসের আমার পরিবারের সকলে, ঝর্ণাদি রয়েছেন, শাহজাহান দা রয়েছেন, বাহারুল ভাই থেকে শুরু করে মমিনুল দা রয়েছেন, খয়রুল রয়েছে, মহসিন দা রয়েছেন, রিন্টু রয়েছে, তার সাথে গৌতম বাবু রয়েছেন, তার সাথে রহিম দা রয়েছেন। কারণ নাম মিস করে গেলে আমি দুঃখিত, কিন্তু Bhangar তৃণমূল কংগ্রেস আমাদের সঙ্গে রয়েছে এবং রয়েছেন Saokat Molla. তার ব্যাপারে কিছু বলার, মানে আমি কি বলবো, আমার বিশেষ সাধ্যই নেই ওনার ব্যাপারে বলার। যখন আমি প্রথম Bhangar লোকসভা কেন্দ্র, মানে যাদবপুর লোকসভা কেন্দ্র এবং Bhangar বিধানসভাতে লড়তে যাই, আমার মনে আছে অনেকে অনেক কথা বলেছিলেন যে পাঁচ হাজার ভোট পাবে তো Bhangar এ Saayoni Ghosh, যা অবস্থা। কিন্তু তারা জানতেন না যে সেখানে যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন তার নাম Saokat Molla. তার কাছে পাঁচ হাজার কোনো ফিগার না, সে পঞ্চাশ হাজারের নিচে ভাবেন না এবং পাঁচ লাখের ওপরে উনি যান সবসময়। কাজে আমি শওকতদার কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে Bhangar এও দারুণ খেলা দেখিয়েছিলেন এবং আমরা এই বিশ্বাস ওনার ওপর রাখি, যেহেতু মমতা দি এবং অভিষেক দা দুজনেই সেই দায়ভার ওনার কাঁধে তুলে দিয়েছেন, Bhangar এর দায়িত্ব ওনার কাঁধে তুলে দিয়েছেন। এবং আগের দিন বারুইপুরের মঞ্চ থেকে অভিষেক দা বলেছেন যে একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের হবে, এবং যেই একটি বাদ ছিল সেই ভাঙড়ও এবং তৃণমূল কংগ্রেসের জোড়াফুল সেখানে ফুটবে, এবং সেই দায়িত্ব শওকতদা যখন নিজের কাঁধে তুলে নিয়েছেন, আমরা ওনাকে এটাই বলতে চাই যে দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কাজে অল the best. আগের বার Bhangar ভার্সেস ক্যানিং পূর্ব হয়েছিল, কিন্তু এবার কোনো কম্পিটিশন নেই আমাদের মধ্যে, আমরা মিলেমিশে এক হয়ে গেছি। তাই এবার নানান জায়গা থেকে নানান জেলা থেকে টিম এসেছে, তাদের সকলকে আমাদের অভিনন্দন। খুব বেশি কথা বলবো না, কারণ দর্শকরা যারা এখানে রয়েছেন তারা প্রত্যেকে অপেক্ষা করছেন একটা টান টান উত্তেজনাপূর্বক ম্যাচ দেখার জন্য। আরেকবার বলি যে আমরা সকলে হয়তো ছোট বড় প্লেয়ার রয়েছি, আমাদের যে সব থেকে দারুণ বড় প্লেয়ার তার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি, এবং আমাদের যিনি কোচ তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কাজে দু হাজার ছাব্বিশ থেকে বাইরে থেকে যেই প্লেয়াররা খেলতে আসবে, রিন্টু জানে তাদেরকে কিভাবে ঠেকাতে হয়, আমরা সকলে সেটা জানি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সকলে লড়বো এবং শুধু খেলার জন্য খেলবো না, জেতার জন্য খেলবো। জয় বাংলা, ভালো থাকবেন। Thank you so much.
আচ্ছা,
আবার আমাদের খেলা হবে। এইখানের খেলা শেষ হয়ে ফেব্রুয়ারি মাসের পর থেকেই আবার আমাদের খেলা শুরু হবে। আর সকল মানুষ তেমনি করেই আবারও খেলবো রাজনীতির ময়দানে। আবারও যাকে দেখতে চাই এই ক্যানিং পূর্বে যেই আসুক না কেন ক্যান্ডিডেট হিসাবে তৃণমূল কংগ্রেসের, আপনারা জানেন কে হবে, কিন্তু তাকে আমরা আবারও আপনাদের কাছে আপনাদের কাজ নিয়ে এগিয়ে আসবে, উন্নয়ন নিয়ে এগিয়ে আসবে। আজকে মঞ্চে যার ডাকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছেন তিনি আর কেউ নন, আপনাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী Saokat Molla মহাশয়। এই মঞ্চে উপস্থিত আছে লোকসভায় আমার সহসাথী আপনাদের প্রিয় সাংসদ Saayoni Ghosh, যাদবপুর থেকে এবারে নির্বাচিত হয়েছে। এখানে উপস্থিত আছেন জয়নগর লোকসভা কেন্দ্রে জয়নগর নামে এক বিধানসভা আছে, আর যেখানে জয়নগরের মোয়া খুব বিখ্যাত, সেই জায়গার বিধায়ক মাননীয় বিশ্বনাথ দাস মহাশয় এখানে উপস্থিত আছেন।
আরেকবার।
এখানে উপস্থিত আছেন দুই কর্মাধ্যক্ষ বাহারুল আর মুক্তারদা। এছাড়া দুই পঞ্চায়েত সমিতি ক্যানিং এক নম্বর এবং Bhangar এক নম্বর ও ক্যানিং দুই এবং Bhangar এক নম্বরের পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা থেকে আরম্ভ করে ত্রিস্তর পঞ্চায়েতের সকল নির্বাচিত জনপ্রতিনিধিগণ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চলের সভাপতি সহ সমাজের বিশিষ্ট নাগরিকগণ আজকের এই সভায় এসেছেন। এখানে ক্যানিং সাবডিভিশনের এসডিপিও রামকুমার মণ্ডল মহাশয় রয়েছেন, এছাড়া বিভিন্ন থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন। আজকে সব থেকে যেটা ভালো লাগা এই মঞ্চে এসে, সেটা হলো সমাজে যারা সকাল থেকে ঘুম থেকে উঠে যাদেরকে আমাদের ভীষণভাবে দরকার, তাদের কথা আমরা ভুলে যাই। কিন্তু আজকে শওকতের হাত ধরে এই মঞ্চে সমাজের সেই পিছিয়ে পড়া মানুষ যাদের ছাড়া আমাদের জীবন চলে না, তাদের সকলকে সম্বর্ধিত করে আমরা সকলে আসলে সম্বর্ধিত হলাম। সেই মানুষদেরকে প্রণাম জানাই। আর আপনাদের সকলের অবদান ছাড়া আমাদের সমাজ এগিয়ে চলে না। আপনারা এইভাবেই কাজ করুন, আর আমরা আপনাদের সকলের সাথে আছি, পাশে আছি। যে রোকেয়া মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে আজ এই ফুটবল খেলার আয়োজন হয়েছে, আমি আপনাদের সাংসদ হিসাবে আমার ভালো লাগার জায়গাও আছে যে এই স্টেডিয়াম তৈরি করতে প্রচুর কোটি কোটি টাকা দরকার। আমার সাংসদ তহবিল থেকে সামান্যতম একটু সহযোগ এই মাঠ, এই স্টেডিয়াম তৈরি করতে আছে। প্রথমবার শওকত আমার কাছে যে টাকা চেয়েছিল, আমি সেই টাকা দিয়েছিলাম, এক কোটিরও বেশি টাকা, যাতে এই প্রাঙ্গণ, এই স্টেডিয়াম ভালোভাবে সেজে ওঠে এবং প্রতি বছর যেন এখানে এমনি করেই ফুটবল খেলার আয়োজন হয়। ফুটবল খেলতে যে সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শকরা এসেছেন তাদের সকলকে বলি যে দু হাজার ছাব্বিশ অত্যন্ত এক গুরুত্বপূর্ণ বছর, যে বছরে আবার আমাদের খেলা হবে। এইখানের খেলা শেষ হয়ে ফেব্রুয়ারি মাসের পর থেকেই আবার আমাদের খেলা শুরু হবে, আর সকল মানুষ তেমনি করেই আবারও খেলবো রাজনীতির ময়দানে। আবারও যাকে দেখতে চাই এই ক্যানিং পূর্বে যেই আসুক না কেন ক্যান্ডিডেট হিসাবে তৃণমূল কংগ্রেসের, আপনারা জানেন কে হবে, কিন্তু তাকে আমরা আবারও আপনাদের কাছে আপনাদের কাজ নিয়ে এগিয়ে আসবে, উন্নয়ন নিয়ে এগিয়ে আসবে। আবারও আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, দিদির নেতৃত্বে আমরা আবারও পশ্চিমবঙ্গে মানুষের উন্নয়নের জোয়ার বইয়ে দেব। দিদিকে আবারও দেখতে চাইবো আমাদের সকলের মাঝে। যারা খেলা করতে এসেছেন তাদের সকলের আমি মনে করি তারা তাদের ক্রীড়া কৌশল দেখিয়ে আগামী দিনে আরো বড় জায়গায় যাবে, আরো বড় দলে স্থান পাবে, এই আশা রেখে আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করলাম। ভালো থাকুন সকলে, নমস্কার।